হঠাৎ করে মুখরোচক কিছু রেসিপি বানাতে মন চাইলে তিন পিস পাউরুটি দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপি। বানানো যেমন সহজ, খুবই কম উপকরণ দিয়ে বানানো যায়। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমেই আমি তিন পিস পাউরুটি নিয়েছি। এখানে আমি বড় সাইজের যে পাউরুটিগুলো হয় সেখান থেকে তিন পিস নিয়েছিলাম। এবার পাউরুটিগুলোকে হাফ করে কেটে নিতে হবে। আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে পাউরুটিগুলোকে ত্রিকোণা হাফ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। সমস্ত পাউরুটিগুলোকে কেটে এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন বেসন নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল তাই আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেই গুঁড়োটা অল্প একটু দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো এক চিমটের মতন দিয়ে দিলাম। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে কালারটা খুবই ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে স্লাইস মানে লম্বা করেও কুচনো পেঁয়াজটা দিতে পারেন। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। তারপর সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একটু পাতলা করেই রেডি করতে হবে। মিডিয়াম বা ঘন ব্যাটার রেডি করা যাবে না। মিশ্রণটা যত বেশি পাতলা হবে রেসিপিটা খেতে তত বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ তেল নিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে গরম করা হয়ে যাবে তখন এক একটা পাউরুটির পিস নিতে হবে, মানে হাফ করে কেটে রাখা পাউরুটির পিস। তারপরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে আর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে অল্প তেলই দিতে হবে। আর এইভাবে পাউরুটির টুকরোগুলো ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দেওয়ার পরে অল্প একটু কুচনো পেঁয়াজ ওপরে ছড়িয়ে দিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। আর এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ মুচমুচেও হয় আর খেতেও ভালো লাগে। প্রায় চার মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি সমস্ত পাউরুটিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত পাউরুটির পিসগুলোকে ভেজে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা একেবারেই রেডি। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।